আমাদের রাজনগর সদ্গুরু সেবাশ্রম সংঘ প্রতিষ্ঠানের নাম। আমরা শ্রী শ্রী ঠাকুর নিগমানন্দ পরম্পরার অনুগামী সন্ন্যাসী এবং আমাদের দিকে দিকে যে সংঘাশ্রম আছে সেগুলো ঠাকুর নিগমানন্দের নির্দিষ্ট নির্ধারিত নিয়মাবলী অবলম্বনে এগুলি প্রতিষ্ঠিত। আমাদের প্রত্যেকটি সংঘাশ্রমে বাৎসরিক উৎসব হয়। রাজনগর সদ্গুরু সেবাশ্রম সংঘের বাৎসরিক উৎসব নির্ধারিত দিন মাঘী শুক্ল দশমী, একাদশী এবং দ্বাদশী, এই তিন দিন, অর্থাৎ আজ, আগামীকাল এবং পরশু দিন। এই তিন দিনের সময় নির্ধারিত নির্ঘণ্ট অনুসারে আমাদের বিভিন্ন ধর্মীয় কার্যক্রম, অধিবাস, পূজাপাঠ, নাম সংকীর্তন, মূলত সাধুসঙ্গ এবং সমাজ সংস্কার ও ব্যক্তি জীবনে হিন্দুত্বের উপর আধ্যাত্মিক উন্নতি সাধন করানোর জন্য এইসব সংঘগুলি আমরা করে থাকি বিভিন্ন জায়গায়, যেখানে হিন্দু নরনারী বুঝতে পারে যে হিন্দুইজম এর মধ্যে তাদের করণীয় কর্তব্য কী। প্রত্যহ প্রাত্যহিক জীবনকে একটা নির্দিষ্ট পরম্পরার গতিতে বেঁধে রাখার জন্য আমাদের এই সংঘাশ্রমের প্রচেষ্টা। তাই বাৎসরিক উৎসবের মধ্য দিয়ে আমরা সর্বস্তরের মানুষের সঙ্গে মিলিত হই এবং এই তিন দিন বিভিন্ন ধর্মীয় কার্যক্রম ও সেই সঙ্গে আধ্যাত্মিক উন্নতি সাধন, যার দ্বারায় প্রকৃত সমাজ সংস্কার, দেশ রাষ্ট্র শান্তির বার্তা পেতে পারে বা আমরা শান্তি স্থাপন করতে পারি। তাই শুধু শান্তি শান্তি বললে তো শান্তি হয় না, মানুষকে উদ্ভ্রান্ত থেকে শান্ত হতে হয়। তারই আমরা একটা গুরু পরম্পরার আদর্শ অনুসারে নির্দিষ্ট পথের দিশা দিয়ে থাকি। এই সংঘ উদ্দেশ্যই হচ্ছে প্রকৃত আদর্শ ধর্ম মেনে গৃহস্থ জীবন এবং সমাজ সংগঠনের একটা উত্থাপন।
কবে কি রয়েছে একটু অনুষ্ঠান সূচি যদি
আমাদের আজকে যেমন রয়েছে বর্ণাঢ্য নগর পরিক্রমা, সকল স্তরের নরনারী এবং শিশুদের, বয়স্কদের সবাইকে নিয়ে একটা পল্লী পরিক্রমা হলো, যার দ্বারা বোঝানো হলো যে একটা আমরা হিন্দু ধর্মীয় অবলম্বনী, আমাদের সকলের জাগরণের জন্য এই নগর পরিক্রমা। এই নগর পরিক্রমা ফিরে আসলে হবে আমাদের গৈরিক পতাকা উত্তোলন আশ্রম প্রাঙ্গণে এবং সেখানে সমবেতভাবে সর্বস্তরের মানুষ, ব্রাহ্মণ, চণ্ডাল, উচ্চ নিচ, সুশ্রী কুৎসিত, ধনী দরিদ্র, সর্ব সার্বিক সমন্বয়ের মধ্য দিয়ে একটা ধর্মসভা হবে এবং অধিবাস হবে, গুরুদেবের অর্চনা হবে। আগামীকাল চলবে পবিত্র নামযজ্ঞ এবং আধ্যাত্মিক আলোচনা, ধর্মসভা, প্রার্থনা ইত্যাদি। পরশুদিন সর্বসাধারণকে নিয়ে আমাদের একটা ভোজন পর্ব আছে, ভগবানের প্রসাদ দিয়ে আমরা সকলকে এক স্থানে এক আসনে বসে আমরা সর্বস্তরের মানুষ মিলিত হয়ে সেই ভোজন লীলা মানে মধ্য দিয়ে আমরা আমাদের মহোৎসবের শেষ করব।
লালে হলুদ। আপনার নাম?
স্বামী মধুরূপানন্দ সরস্বতী।
যদি একটু রুটটা বলে দেন তাহলে ভালো হয়।
রুট বলতে আমাদের পরিক্রমা,
না না, কীভাবে মানুষজন আসবে এখানে?
হ্যাঁ, এখানে ঘাটাল পাঁশকুড়াগামী যে কোনো বাস স্ট্যান্ডে আমাদের বকুলতলা স্টপেজে নেবে, হ্যাঁ, এখানে রাজনগর রাজতলায় যে কেউ পৌঁছতে পারবে। আমরা সকলকে হার্দিক স্বাগত এবং অভিনন্দন জানাই।
লিয়া লিয়া লিয়া, একটা আমাদের টুপি খুলে যাবে নি, মাথায় সবই।
ওম যথা হিমবলম তেতা তথা গিরুমহে বেরুচরম অচলম সর্বদা সুতম বিজয়ম সমবেতঃ। বলো ভক্তবৎসল ভগবান কি জয়, সদ্গুরু দয়াল কি জয়, পবিত্র ধ্বজারোপণ কি জয়, জয় শ্রী গুরু ব্রহ্মানন্দ। দেখো।
Best photography Mrinal Kanti Jana.
Photography প্রতিযোগিতার পুরস্কার তুলে দিচ্ছেন মৃণাল কান্তি জানার হাতে। পুরস্কার তুলে দিচ্ছেন আমাদের ঘাটাল মহকুমা ডেপুটি ম্যাজিস্ট্রেট এবং ডেপুটি কালেক্টর শ্রী অতনু দাস মহাশয়।